পরীক্ষার আগের রাতে কি করবে কি করবে না, এই কনফিউশন থেকেই পরীক্ষার রেজাল্ট খারাপ করে অধিকাংশ শিক্ষার্থী। যদি তুমিও তাদের মধ্যে একজন হয়ে থাকো তাহলে তোমার উচিত পরীক্ষার অনেক পূর্বেই ডিসিশন নিয়ে রাখা যে আমি পরীক্ষার আগের রাতে এই এই কাজ করব। তো তোমরা কি কি কাজ করতে পারো সেই বিষয়ে আজকে তোমাদেরকে আমি একটু হেল্প করার ট্রাই করব। তো দেরি না করে শুরু করা যাক। দেখো, পরীক্ষার আগের রাতে বেশ কিছু কাজ যেগুলো মাস্ট করা উচিত, তার মধ্যে এক নম্বর যদি আমি বলি সেটা হলো স্লিপ ওয়েল, অর্থাৎ পরীক্ষার আগের রাতে পর্যাপ্ত পরিমাণ ঘুমিয়ে পরীক্ষা দিতে যাওয়া। কারণ পর্যাপ্ত পরিমাণ ঘুম না হলে আমাদের ব্রেনে যে ব্লাড সার্কুলেশন সেটা কিন্তু থাকে না, যার কারণে আমাদের ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের ক্যাপাসিটিটা কমে যায়। দেখা যায় যে অনেক সময় আনফ্যামিলিয়ার কোশ্চেনগুলো সামনে পড়ে, হুটহাট দেখবা মাথায় পেস লাগাই দিতেছো এবং জানা কোশ্চেনগুলোও কিন্তু অ্যান্সার ভুল করে আসতেছো। সো মাস্ট ভালোভাবে ঘুমাতে হবে। সেকেন্ড যে বিষয়টা সেটা হলো ইট ওয়েল, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ এবং সুষম খাবার খেয়ে যাওয়া। কোনো ধরনের আজে বাজে ভাজা পোড়া বা এই ধরনের খাবারগুলো পরীক্ষার আগের সময়গুলোতে অ্যাভয়েড করা, কারণ তোমার এই খাবারের উপর কিন্তু সুস্থ থাকা কিন্তু ডিপেন্ড করতেছে। সো পরীক্ষার আগে আগে যদি তুমি অসুস্থ হয়ে যাও তাহলে কিন্তু তোমার যত ভালো প্রিপারেশনই হোক পরীক্ষা কিন্তু ভালোভাবে লিখে আসতে পারবা না। দেন আমাদের আসে পড়াশোনার বিষয়, সেটা হলো প্রথমত লাইট রিভিশন। পরীক্ষার আগের দিন কোনোভাবেই নতুন টপিক ধরা উচিত না। তোমার পরীক্ষার আগের দিন থাকবে শুধুমাত্র লাইট রিভিশনের জন্য, অর্থাৎ তুমি এতদিন কি পড়াশোনা করছো সেটাকেই এক পলক দেখে যাবা। কিভাবে দেখতে পারো, তোমরা অনেকে নোট করো, নোট দেখে যাবা, কিংবা অনেকে ফ্ল্যাশ কার্ড থাকে, এই জিনিসগুলো দেখে যাবা। দেন ফাইনালি যে জিনিসটা আসে সেটা হলো অর্গানাইজ। অর্গানাইজ কি, তোমাদের পরীক্ষার হলে কি কি লাগবে সেটাকে আগে থেকে লিস্ট করে রাখবে অ্যান্ড পরীক্ষার আগের রাতেই সেগুলো গুছিয়ে রাখবে। অনেক কিছুই হতে পারে, কলম, পেন্সিল, শার্পনার, স্কেল, কিংবা তোমার স্কুল কলেজের ড্রেস, এই সকল জিনিসগুলো কিন্তু তোমরা পরীক্ষার আগের রাতেই গুছায় রাখবা এবং কি কি জিনিস লাগবে সেটা কিন্তু আগে থেকেই ঠান্ডা মাথায় সিলেক্ট করে পারলে একটা লিস্ট করবা, লিস্ট করে সেটা টেবিলের সামনে ঝুলায় রাখবা, যাতে পরীক্ষার হলে যাওয়ার পূর্বেও আরেকবার এই জিনিসগুলো চেক করে যেতে পারো। এবার আসি কি কি করা যাবে না। প্রথমতই একটা ভুল রিসেন্টলি আমরা যেটা দেখে থাকি, শিক্ষার্থীরা পরীক্ষার আগের রাতে চা, কফি কিংবা এনার্জি ড্রিঙ্ক এগুলোর উপরে প্রচুরভাবে নির্ভর করে। এই জিনিসগুলো তোমার ঘুমের ক্ষেত্রে ব্যাঘাত ঘটায়, প্লাস তোমার কিন্তু ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের ক্ষেত্রে একটা বড় রকমের ব্যাঘাত ঘটায়, যার প্রতিশ্রুতিতে তুমি পরীক্ষার আগের রাতে যতই পড়াশোনা করো না কেন, যদি তোমার ব্রেন পরীক্ষার হলে ঠিকমতো কাজ না করে পরীক্ষায় মারা খাইতেই হবে। So be careful. দেন যে বিষয়টা আসে সেটা হলো অল নাইটার, অর্থাৎ সারা বছর পড়াশোনার খবর নাই, পরীক্ষার আগের রাতে আইসা সারা রাত পড়াশোনা করা। এই জিনিসটা করলে পড়তেছে ঠিক আছে, বাট দেখবা পড়তেছে ভুলতেছে, পড়তেছে ভুলতেছে, এই পড়তে ভুলতে করতে করতে পরীক্ষার হলে যেয়ে দেখবে যে অ্যাকচুয়ালি কিছুই মনে নাই। সো এই অল নাইটার করার কোনো দরকার নাই। পরীক্ষার আগের রাতে তোমরা পর্যাপ্ত পরিমাণ সময় পাও, অর্থাৎ পরীক্ষার আগে দিয়ে এই কয়দিন পড়াশোনা করো, পরীক্ষার আগের রাতে একদম মহাভারত উল্টায় ফেলতে হবে না। দেন আসে নিউ টপিকস। আগে যে কথাটা বললাম সেটার সাথে রিলেটেড, পরীক্ষার আগের রাতে হুট করে মনে পড়লো আমি এই টপিকটা পড়ি নাই, যাই এই নতুন একটা চ্যাপ্টার ধরে ফেলি। এই জিনিসটা করলে নতুন টপিক বুঝতে গিয়ে মাথা ব্রেন খাটাইতে খাটাইতে দেখা যায় যে নিজের জিনিসটা বুঝতেছে না, আগের যে পড়াশোনাগুলো করা আছে যেসব চ্যাপ্টারের উপর এই জিনিসগুলো ভুলে যায়। সো নিউ টপিক কোনোভাবেই ধরা যাবে না পরীক্ষার আগের রাতে। এবার আসে প্যানিকিং। প্যানিক বিভিন্ন কারণে হতে পারে। তুমি পরীক্ষার আগের রাতে চিন্তা করতেছো আমার প্রিপারেশন অতটা ভালো হয় না, আমার পরীক্ষা কালকে হলে মারা নিশ্চিত, এক শুরু হলো প্যানিকিং। কিংবা তুমি কম্পেয়ার করতেছো অমুক আমার থেকে ভালোভাবে পড়াশোনা করছে, অমুক ফাটাই দিতেছে মডেল টেস্টগুলোতে, ও তো একবার উল্টায় দিব কিন্তু আমার তো অবস্থা খারাপ, বাসায় বকা খাওয়া লাগবে। এই সকল কম্প্যারিজন কিংবা নিজের প্রস্তুতি নিয়ে পরীক্ষার আগের রাতে হতাশ হওয়ার কোনো দরকার নাই। কেন নাই? হয়তো হ্যাঁ হতে পারে তোমার প্রিপারেশন খারাপ, বাট পরীক্ষার আগের রাতে প্যানিক করে তোমার কোনো লাভ হইতেছে না। তোমার যেটা প্রয়োজন এনাফ কনফিডেন্স, অর্থাৎ তুমি পরীক্ষার হলে যাবা, কনফিডেন্স নিয়ে যাবা যে আমি যত যাই পড়ছি না কেন আমি সেটার পূর্ণাঙ্গ ডেলিভারি দিয়ে আসবো, অর্থাৎ আমার যত যাই কোশ্চেন আসুক না কেন আমি ফুল অ্যান্সার করে আসবো, কোনো কিছু ছেড়ে আসবো না। এই মেন্টালিটি নিয়ে তোমার পরীক্ষার হলে যেতে হবে। তুমি যদি আগে থেকেই ধরে নাও যে তুমি পারবা না, তাহলে অবশ্যই পারবা না। সো বি পজিটিভ। অর্থাৎ কি কি আজকে আমরা জানলাম একটু রিক্যাপ করি। প্রথমত যেটা করতে হবে সেটা হলো পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে, দেন সুষম খাবার খেতে হবে, আজে বাজে জিনিস না, দেন লাইট রিভিশন, এতদিন যা পড়ছো তা হালকা ঝাপসার উপর একটা লাইট রিভিশন দিয়ে দেওয়া, এবং শেষমেশ তোমার যা যা লাগবে পরীক্ষার হলে সেগুলো আগের রাতেই সুন্দর মতো গুছিয়ে রাখবা। এবার কি কি করা যাবে না? প্রথমতই এই ক্যাফিন ভিত্তিক অর্থাৎ চা, কফি কিংবা এনার্জি ড্রিঙ্ক, এগুলো পরীক্ষার আগের রাতে পরিহার করতে হবে। দেন আসে পরীক্ষার আগের রাতে রাত জাগা যাবে না, পড়াশোনা যা করার পরীক্ষার আগেই করতে হবে, পরীক্ষার আগের রাতে না। দেন আসে পরীক্ষার আগের রাতে নতুন কোনো টপিক ধরা যাবে না, যাই পড়ো না কেন যেগুলো পড়াশোনা করছো তার উপরে রিভাইজ দিবা। এবং ফাইনালি যেটা করা যাবে না সেটা হলো প্যানিক, অর্থাৎ তোমার পরীক্ষার আগে ফুল কনফিডেন্স নিয়ে পরীক্ষা হলে যেতে হবে যে আমি যতটুকু পড়াশোনা করছি তার উপর আমার সেরা ডেলিভারিটা আমি দিয়ে আসবো। সো বুঝতে পারতেছো পরীক্ষার আগের রাত কিন্তু সারা বছরের যে পরীক্ষার জন্য আমাদের প্রিপারেশনটা সেটার মতো একটা ইম্পর্টেন্ট, কারণ পরীক্ষার আগের রাতে প্যানিক করা মানেই তোমার পরের দিনের পরীক্ষা খারাপ হবে। অর্থাৎ পরীক্ষার আগের রাতে একটু কুল থাকার ট্রাই করো, একটু রিল্যাক্স করার ট্রাই করো এবং পরীক্ষার হলে গিয়ে ঠান্ডা মাথায় পরীক্ষা দাও, ইনশাল্লাহ পরীক্ষা ভালো হবে। আর পরীক্ষার পূর্বে প্রস্তুতিকে সম্পন্ন করতে আমরা কিউজি টেস্টের পক্ষ থেকে তোমরা HSC যারা আছো বা এসএসসি লেভেলে যারা আছো সবার জন্য কিন্তু আমরা বিভিন্ন এক্সাম ব্যাচের ব্যবস্থা করে রেখেছি। পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য পড়াশোনা করার পাশাপাশি সেগুলোর উপর এমসিকিউ প্র্যাকটিস করতে থাকো।
ইনশাল্লাহ তোমার দেখবো যে পরীক্ষার আগের রাতে গিয়ে এত প্যানিক করা লাগবে না, কারণ তোমরা অলরেডি যখন পরীক্ষাগুলো মডেল টেস্টগুলো দিয়ে আসবা তখন তোমাদের মধ্যে অটোমেটিক একটা কনফিডেন্স চলে আসবে যে না, পরীক্ষার হলে যাই আসুক না কেন আমরা পরীক্ষার হলে আমাদের সেরাটা ডেলিভারি দিয়ে আসতে পারবো। আমাদের ডেসক্রিপশন বক্সের নিচে আমাদের বিভিন্ন কোর্সগুলো লিঙ্ক দেওয়া থাকবে, তোমাদের প্রয়োজন মতো যে কোনো কোর্সে গিয়ে তোমরা এনরোল করে ফেলতে পারবা আজই। ইনশাল্লাহ তোমাদের রেজাল্ট ভালো হবে, ভালোভাবে পড়াশোনা করো, বেস্ট অফ লাক।